আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করব ইলিশ পোলাও। আর এই রান্নাটা আপনাদের সামনে তুলে ধরার উদ্দেশ্য একটাই যে আপনারাও শিখে নিন অন্যের মন জয় করতে হয় কিভাবে রান্না করে। রান্না তো আমরা অনেকভাবেই করি, তাই না? কিন্তু একবারও কি এভাবে রান্না করেছেন কখনো ইলিশ পোলাও? আমার এই ইলিশ পোলাও একবার যে খাইছে সে কিন্তু আমার অনেক প্রশংসা করেছে, বিশেষ করে আমার জামাই। আজকের এই ইলিশ পোলাওটা আমরা বাসায় তৈরি করে খাবো। আর এই ইলিশ পোলাওটা রান্না করার উদ্দেশ্য একমাত্র আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো অবশ্যই যারা ইলিশ পোলাও রান্না করতে চান আমার এই রান্নাটা ফলো করে রান্না করবেন, দেখবেন ইনশাআল্লাহ পারফেক্ট হবে। আর আমি এই রান্নাটা করব খুব অল্প কিছু উপকরণ দিয়ে, বাসায় থাকা খুব অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু আমি রান্নাটা করে নেব। তো আমি রান্না করে নেওয়ার পরে দেখুন এক পর্যায়ে আমার জামাইকে খাইতে দেবো, সে তো খেয়ে মহা খুশি। আর আমি শুক্রবারের দিন এরকমই নিত্য নতুন কিছু রান্না করে খাওয়ানোর চেষ্টা করি আমার জামাইকে। সে তো খেয়ে অনেক খুশি হয় এবং আমার অনেক প্রশংসা করে, যা শুনতে আমার অনেক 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 ভালো লাগে। প্রত্যেকটা মেয়েই চায় প্রশংসা, প্রত্যেকটা মেয়েই প্রশংসা শুনলে খুশি হয়। বিশেষ করে খাবারের প্রশংসা কেউ করলে তো সেক্ষেত্রে মেয়েরা আরও বেশি খুশি হয়, আমি যতটুকু জানি। তো অবশ্যই আমার এই রেসিপিটা ফলো করে আপনারা রান্না করবেন, ইনশাআল্লাহ আপনাদের রান্নাটা আমার মতো পারফেক্ট হবে, খেতে অনেক সুস্বাদু হবে। তো আমার জামাই কিন্তু ইলিশ পোলাও খাচ্ছে। এই ইলিশ পোলাও এর সঙ্গে আর এক্সট্রা কোনো কিচ্ছু লাগে না খাইতে। আর আমরা তো পেট ভরে ইলিশ পোলাও খেয়েছি, আলহামদুলিল্লাহ অনেক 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 মজা লেগেছে। তো এখানে আমি 6 পিস ইলিশ নিয়েছি। ইলিশটা মাঝারি সাইজের ছিল। তো এখানে আমি নিয়েছি পেঁয়াজ, কিশমিশ এবং কাঁচামরিচ। এগুলোকে কিন্তু আমি বেটে নিয়েছি বাটাতে। তো আপনারা কিন্তু বেটে না নিয়ে কিন্তু যাদের পাশে ব্লেন্ডার আছে তারা কিন্তু ব্লেন্ডও করে নিতে পারেন। তো আমি এখানে দিয়ে দিলাম সরিষার তেল, এরপর দিয়ে দিলাম আমার বাটা মশলাগুলো দিয়ে দিয়ে আমি কিন্তু এগুলো ভেজে নেব। এখানে ছিল পেঁয়াজ, কাঁচামরিচ এবং কিশমিশ। তো আপনারা চাইলে বাদামও দিতে পারেন এখানে, যখন আমি বাটছি এগুলো। তো আমার বাদাম ছিল না, যার কারণে আমি বাদাম দেইনি। আমি তো বললাম আমার বাসায় যা আছে তা দিয়ে আমি বানাবো। এখানে দিয়ে দিলাম আমি কিছু টক দই। তো আমার টক দইয়ের শেষ যা ছিল তাই দিয়ে দিলাম, আমি টক দই দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দেবো একটু লেবু, তো লেবু দিয়ে দিলাম। তো অবশ্যই আমি যেটা বলবো, আপনারা এই রেসিপিটা ফলো করে ঠিক এভাবে রান্না করে খাওয়ার চেষ্টা করবেন। সত্যি অনেক লোভনীয় হয়েছিল খাবারটা, কতটা লোভনীয় হয়েছিল আপনারা বাসায় তৈরি করে না খাইলে বুঝবেন না। তো আমি এখানে দিয়ে দিলাম রসুন বাটা এবং হচ্ছে আপনার আদা বাটা, জিরা বাটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আরেকটু আমি এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি এবং দিয়ে দিলাম আমি এখানে ধনিয়া গুঁড়ো কিছু। তো আমি এখানে দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণ লবণ, মানে স্বাদ অনুযায়ী আপনারা লবণটা দিবেন। অবশ্যই মাছ দেখবেন আগে, মাছ কতটুকু সে অনুযায়ী আপনারা কিন্তু লবণটা দিয়ে নেবেন। এখানে দিয়ে দিলাম আমি পানি।
তো পানিটা অ্যাড করার পর আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি এবং বলক আসা পর্যন্ত আমি একটু দেখব, যতক্ষণ পর্যন্ত বলক না আসতেছে আমি মাছ দেবো না। তো আমি এ পর্যায়ে একটু ঢেকে দেবো। তো ঢেকে দেওয়ার পর দেখুন আমার তেল ছড়িয়ে দিয়েছে। তো আমি এ পর্যায়ে মাছগুলোকে এটার মধ্যে দিয়ে দেবো, মশলাগুলোর মধ্যে দিয়ে দিয়ে কিন্তু আমি মাছগুলোকে একটু নেড়ে চেড়ে নেবো। আমি সবগুলো মাছকে দিয়ে দিচ্ছি।
দেখুন, তারপর আমি কিন্তু এখন এগুলোকে নেড়ে চেড়ে নেব, সুন্দর করে উল্টে পাল্টিয়ে নেব। আর মাছটা আপনারা কাঁচা থাকাতে একটু উল্টে পাল্টে নেবেন, বেশি সিদ্ধ হলে কিন্তু বেশি উল্টাতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। তো আমি উল্টে পাল্টে নিয়েছি, একটু ভেজে নিয়েছি, আপনারাও কিন্তু ভেজে নেবেন সময় করে। আমি ভেজে নেওয়ার পর কিন্তু এখানে একটু পানি অ্যাড করলাম, যাতে করে মশলাগুলো মাছের মধ্যে ঢুকতে পারে। তো যাই হোক, আমি এখন এটাকে একটু নেড়ে চেড়ে এটাকে ঢেকে দেবো। মাছগুলোকে ঢেকে দিলাম এবং চুলার জালটাকে আমি একটু কমাই দিলাম। এরপর যে আবার ফিরে আসলাম, এসে আমি আবার মাছগুলোকে একটু উল্টে পাল্টে নিব। তো অবশ্যই সাবধানে বলতেছি, আবারও সাবধানে সাবধানে মাছগুলোকে উল্টে পাল্টে নেবেন যাতে ভেঙে না যায়, যাতে করে। তো যাই হোক, আমি নিয়েছি। দেখুন এক পর্যায়ে মাছগুলোকে ভাজতে ভাজতে কিন্তু এরকম একটা কালার চলে আসবে। এ পর্যায়ে কিন্তু আপনারা এ পর্যায়ে কিন্তু আপনাদের মাছ ভাজিটা পারফেক্ট হয়েছে, কিংবা মশলা দিয়ে মাছটা দিয়ে মিক্সড করা কিন্তু পারফেক্ট হয়েছে। এ পর্যায়ে কিন্তু আপনারা ভাবতে পারেন যে আপনার এটা হয়েছে। দেখুন আমার মাছ কিন্তু নাড়তে চাড়তে কিন্তু ভেঙে যাচ্ছে, একটা মাছ ভেঙে গেল। তো আপনারা অবশ্যই এই ভুল করবেন না, মাছটাতে ভেঙে যাবে, বেশি নাড়াচাড়ার প্রয়োজন নয়। তো যাই হোক, আমি ওটা নেমে নিলাম। এ পর্যায়ে দেখুন আমি এখন পোলাইয়ের জন্য এখানে দিয়ে দিয়েছি একটা পাতিল এবং দিয়ে দিলাম তেল। তো আমার কি বলবো, এখানে দেওয়া লাগতো সরিষার তেল, আমি দিয়ে দিয়েছি সয়াবিন তেল। তো সমস্যা নেই, আমি সরিষার তেলও দেবো। সয়াবিন এবং সরিষা আমি মিক্সড করলাম। তো আপনারা যে কোনো একটা দিতে পারেন, হয় সরিষা কিংবা সয়াবিন। তো আমি দুইটাই দিয়েছি। এখানে আমি দিয়ে দেবো এখন পেঁয়াজ। আমি কিন্তু এখানে একটু আপনারা অবশ্যই পেঁয়াজ ভাজিটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পোলাওটা খাইতে অনেক টেস্টি হবে এবং মিষ্টি একটা ফ্লেভার চলে আসবে পেঁয়াজের। তো আমি এখানে পেঁয়াজ দিয়েছি দুইটা, আমি তেজপাতা দিলাম এবং এখানে আমি কিছু ফল দেব, সাদা ফল এবং
দালচিনি এবং কিছু গোলমরিচ দিয়ে দেবো। এরপর আমি নেড়ে চেড়ে নেব। তো অবশ্যই আপনার পেঁয়াজ থেকে কখনো পুড়ে ফেলবেন না, পুড়ে ফেলানোর আগে কিন্তু কিছু পেঁয়াজ আপনাদেরকে উঠিয়ে নিতে হবে। আমি তা দেখিয়ে দিচ্ছি, দেখুন আমি কীভাবে পেঁয়াজটাকে ভেজে দিচ্ছি। তো আপনারা কিন্তু এই বিরিয়ানি রান্নার আগে বুঝলেন যে কাজটা করবেন সেটা কিন্তু আপনাদেরকে সেই কাজটা কিন্তু আপনাদেরকে প্রথমে চালটাকে ভিজিয়ে রাখতে হবে। কারণ আমি দেখুন এখানে কিন্তু আমি চাল ভিজিয়ে রাখছি। দেখুন আমি চাল ভিজে কিন্তু চালটাকে উঠিয়ে নিয়েছি। তো অবশ্যই আপনারা যখন বিরিয়ানির পোলাও রাঁধবেন তখন কিন্তু আপনারা এই চালটাকে কমপক্ষে 1 ঘন্টা কিংবা 1 ঘন্টা না পারলেও 30 মিনিটের মতো ভিজিয়ে রাখবেন। তো আমি কিন্তু চালটাকে 30 মিনিট নয় 1 ঘন্টায় ভিজিয়ে রেখেছিলাম। রাখার পর কিন্তু আমি নিগড়ে নিয়েছি। দেখুন আমার পেঁয়াজের কালারটা সুন্দর একটা কালারে চলে আসছে। আর অবশ্যই আপনারা যখন এই পেঁয়াজটা ভাজবেন চুলার জালটাকে একটু কমাই দিয়ে ভাজবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এরকম একটা পারফেক্ট একটা কালার চলে আসবে। তখন কিন্তু আপনারা এখান থেকে কিছু পেঁয়াজ উঠিয়ে নিতে পারবেন। এরপর দেখুন আমি চাল দিয়ে দিলাম কিছু পেঁয়াজ রেখে, আমি সবগুলো পেঁয়াজ কিন্তু উঠাইনি, হালকা কিছু পেঁয়াজ উঠিয়ে নিয়েছি।
তো এই পর্যায়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখানে আমার এখন যা লাগবে তা হচ্ছে এখানে আমি নেব আমার আলু বুখারা নেব 6 পিস নিয়ে আমি এগুলোকে ধুয়ে নেব, নিয়ে তারপরে দিব। অবশ্যই আলু বুখারা আপনারা যে কোনো কিছু দেন না কেন অবশ্যই ধুয়ে খাওয়ার চেষ্টা করবেন, অমনি দেবেন না। তো আমি এখানে কিছু আলু বুখারা অ্যাড করলাম 6 পিস। দেখুন আমার আলু বুখারাগুলো দিয়ে দিলাম। এখানে আমি এখন কিছু কিশমিশ অ্যাড করলাম। আমি কিশমিশ কিন্তু পিষেও দিয়েছি, কিন্তু বাটিয়ে দিয়েছি যাকে বলে আর কি। তো আমি এখানে এগুলো দিয়ে কিশমিশ এবং আলু বুখারা দিয়ে কিন্তু একটু নাড়াচাড়া করার পর দেখুন আমি মাছগুলো তুলে নিয়ে এখানে আমার মাছের মশলাগুলো যেগুলো ছিল সেগুলো আমি এখানে অ্যাড করলাম। তো অবশ্যই আপনার মাছের মশলাটা কিন্তু এখানে অ্যাড করবেন এই সময়ে দিয়ে কিন্তু ভেজে নেবেন, সেক্ষেত্রে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে। কিন্তু অনেকেই কী করে পানি দেওয়ার পর ওই মশলাটা দিয়ে দেয়, কখনো ওই ভুল করবেন না। হ্যাঁ, তাতে কিন্তু আপনার হচ্ছে পোলাওটা কিন্তু অতটাও মানে পারফেক্ট হবে না, মানে একটা তো খাওয়ার একটা স্বাদ আছে, অতটা কিন্তু স্বাদ আসবে না। তো যাই হোক আমার কিন্তু হয়ে গিয়েছে প্রায় নাড়াচাড়া, আমি এটাকে পর্যাপ্ত পরিমাণ ভেজে নিয়েছি। তো এখন যাই হোক আরেকবার নেড়ে নেব আমি। দেখুন আমার পোলাওটা এখনই ভাজতে ভাজতে আমি কেমন একটা কালার নিয়ে আসছি। যখন দেখবেন আপনার পোলাওয়ের চালটা নিচ দিক দিয়ে নামতেছে লাগতেছে, তখন কিন্তু আপনি আপনার এখানে মানে তাই অনুযায়ী পানি দিয়ে দিবেন। যেমন আপনাদের মানে এইটা মাপ কেমনে বুঝাবো আপনাদেরকে, যেমন আপনারা 2 কাপ পরিমাণ হচ্ছে ইয়া দিয়েছেন, কি বলে 2 কাপ পরিমাণ চাল দিয়েছেন, সেখানে আপনি 4 কাপ পরিমাণ পানি দিবেন। আর পানিটা 4 কাপ না 5 কাপ পরিমাণ গরম করতে দেবেন, যেহেতু আমরা এখানে গরম পানি অ্যাড করব। অবশ্যই আপনারা একটু বাড়িয়ে দিবেন, কেননা গরম পানি যখন আপনারা চুলাতে দেবেন তখন কিন্তু গরম পানিটা অনেকটাই কমিয়ে আসে। তো যাই হোক এখানে কিন্তু আমি লবণ দিয়ে নিয়ে লবণ দিয়ে দিলাম। আমি কিন্তু লাস্টে লবণ অ্যাড করছি। অবশ্যই ভাজার শুরুতে কিন্তু আপনারা লবণ অ্যাড করবেন না, লবণ অ্যাড করবেন পানি দেওয়ার পর। তো এখানে আমি দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ এবং এরপর আমি যে মশলাটা অ্যাড করব সেটা হচ্ছে বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা আমি এখানে কিছু অ্যাড করলাম দেখুন। তো এখন আমি এটাকে কিন্তু একটু নেড়ে চেড়ে নেব। তো এই মশলাটা দেওয়ার পর এত সুন্দর একটা ঘ্রাণ, মানে আমার নিজেই মনে হচ্ছে যে খেয়ে কখন খাবো কখন খাবো এরকম একটা অবস্থা, সুন্দর একটা ফ্লেভার আসতেছে। তো এই পর্যায়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমার নাড়ানো শেষ, এখন আমি একটু ঢেকিয়ে দেব ঢাকনি দিয়ে আমি ঢেকে দিলাম। এরপর আমি এটাকে আবার উঠিয়ে নেব। দেখুন আমার পোলাওটা এত পারফেক্ট হয়েছে, আমি তো মহা খুশি। আমি এর আগেও অনেক পোলাও রান্না করছি, কিন্তু আজকের রান্নাটা আমার অনেক সুন্দর হয়েছে, সবচাইতে বেস্ট একটা রান্না আমার হাতের। তো আমার হাতের রান্না কিন্তু আমার জামাই অনেক বেশি পছন্দ করে, শুধু আমার জামাই না, আমার আম্মু বলেন আমার ভাইয়া বলেন সবাই অনেক লাইক করে আমার হাতের রান্না। তো যাই খায় আমার হাতের রান্না কিন্তু তাই আমার রান্নার একবার যাইয়ে শুধু আমার রান্নারই প্রশংসা করে দেখা হইলে যে তুমি এত সুন্দর রাঁধতে পারো, এটা মানে সত্যিই অতুলনীয়।
তো যাই হোক, আমি ইলিশগুলোকে দিয়ে নিলাম। দেখুন কীভাবে দিয়ে নেওয়ার পর আমি ভাতটাকে সুন্দর করে, মানে পোলাওয়ের চালটাকে সুন্দর করে, সরি চাল কেন বলতেছি, পোলাওটাকে সুন্দর করে একটা শেপ দিলাম। দেখুন আমার চালটা দেখুন কতটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে আসছে। তো একটু একটু আছে, ওটা কিন্তু আমার ভাবছি চুলার উপর রেখে দিলে কিন্তু ওটা ঠিক হয়ে যাবে। আর আমার পোলাওটা কিন্তু অনেক ঝরঝরে হয়েছে, তা আপনারা দেখেই বুঝতে পারছেন। আর আমার যখন আমি পোলাওটাকে তুলবো তখন আরও বুঝতে পারবেন। দেখুন আমি এক পর্যায়ে একটু চিনি এবং আমি ওই পেঁয়াজের পেস্টটার উপর দিয়ে দিয়ে দিলাম। এদিকে দেখুন আমি প্লেটে তুলতেছি, আর তোলার সময় অবশ্যই সাবধানে তুলবেন। আমি আমার জামাইকে বলতেছি মাছগুলো তুমি তোলো, আমি উপর থেকে ভাত দিচ্ছি, যেহেতু আমরা পোলাও দিচ্ছি, যেহেতু আমরা এটা বাসায় খাওয়ার জন্য তৈরি করেছি। আজকে আমাদের বাসায় সেরকম কোনো গেস্ট আসতেছে না, আমরা এগুলো বাসায় খাবো, আমার জামাই আর আমি। তো দেখুন আমি তুলে নিচ্ছি এক পর্যায়ে মাছগুলো কিন্তু ভিতর থেকে উঠিয়ে নিয়েছি। অবশ্যই আপনারা মাছগুলো আগে ভিতর থেকে উঠিয়ে নেবেন। তো আজকের মানে বাই বাই, আল্লাহ হাফেজ।